খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
সেটা তো দেখতে হবে না, আবার উনি এদিক ওদিক দৌড়ন কিনা সেটাও তো দেখতে হবে না। দেখি একটু ওয়াচ করি, 24 ঘন্টা কি করে ওয়াচ করতে হবে। আপনার ইতিহাস আমাদের সবাই কাছে জানা আছে, কি করেছেন বাংলার বুকে যখন এসেছিলেন, মানুষ সব জানে, আপনি কি সব জানে, উত্তর দিয়ে দেবে, চিন্তা করার কিচ্ছু নেই। এগিয়ে চলুন, লড়তে হবে আমাদের। আগামী দিনে বিজেপির বিরুদ্ধে লড়াই, অনেক বড় লড়াই ভারতবর্ষের বুকে।
উপরাষ্ট্রপতি এইরকম একটি সাংবিধানিক পোস্টে থাকা এত উচ্চ গরিমাযুক্ত লোককে যে কায়দায় আপনার তাকে বিদ্রুপ করা হয়েছে, ব্যঙ্গ করা হয়েছে, এটা আমি মিমিক্রি বলবো না। এটা হচ্ছে পশ্চিমবঙ্গে রাজ্যপাল থাকাকালীন মহামান্য জগদীপ ধনখড় মহোদয় যেখানে তৃণমূলের বিরুদ্ধে যে সর্বাত্মকভাবে গণতন্ত্র, মানবাধিকার এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য যেভাবে লড়াই করেছেন, সেই সময় তাকে জব্দ করতে Mamata Banerjee তার কোম্পানি পারেনি। সেই অব্যক্ত যন্ত্রণা মনের মধ্যে ছিল। রাজধানীর ক্যাপিটালে দাঁড়িয়ে তিনি যেভাবে, যে ভাষায় দেশের উপরাষ্ট্রপতি, কৃষকের সন্তান, ওবিসি সমাজের প্রতিনিধি, আপনার মতো হয়তো তিনি ব্রাহ্মণ নয়, উঁচু জাতের নয়। আপনি সেই পুরনো দিনের মনোভাব ফিরিয়ে আনতে চান। আপনি যেভাবে তাকে আক্রমণ করেছেন, এই আক্রমণে বাংলা বাঙালি লজ্জিত, স্তম্ভিত। শ্রীরামপুরের জনগণ, কয়েক মাস পরে লোকসভা নির্বাচন হবে, এই নির্বাচনে মধুর প্রতিশোধ আপনারা ইভিএমে নেবেন তো? নেবেন তো? বুথে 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 এই যে ঘটনা, এটা গণদেবতা জনতা জনার্দনের কাছে পৌঁছে দিন।
পারেন, আপনি যদি পারেন এই শ্রীরামপুরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিন। আপনি যদি পারেন নিজেই শ্রীরামপুরে আসুন, ধনখড়ের ছবি গায়ে লাগিয়ে গোটা আগামী 4 মাস ঘুরে বেড়ান। আমিও দেখি শ্রীরামপুরের মানুষ আমাকে চায় না আপনাকে চায়, শ্রীরামপুরের মানুষ বলে দেবে। শ্রীরামপুরের মানুষ খুব ভালো করে জানে, অনেক চেষ্টা করেছেন, কোথাও কিছু করতে পারেননি, করতেও পারবেন না।
আজকে বেশি বক্তব্য রাখবো না, কারণ হচ্ছে কি জানেন তো, আজকে কিন্তু ট্রেলার রাখছি, কালকে না ফিল্ম হবে শ্রীরামপুরে বেড়ার দিকে।
The Salon Master Family Salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।